বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য এটা একটা খুশির খবর, কারণ এই এগারো মাসে ডাকসু একটা হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু দীর্ঘ আন্দোলন করে আমাদেরকে এটা আদায় করতে হয়েছে। আমি নিজে অনশন করেছি, অবস্থান করেছি, আমার সাথে অনেক শিক্ষার্থীরা সংহতি জানিয়েছেন, সাথে ছিলেন। এবং এই নির্বাচনকে বানচাল করার জন্য ককটেল বিস্ফোরণ করা হয়েছে কয়েক দফায়, বিভিন্ন ধরনের প্রতিবন্ধকতা তৈরি করা হয়েছে, ভিতর থেকে করা হয়েছে, বাইরে থেকে করা হয়েছে, সবকিছু মারিয়ে আমরা আজকে তফসিল পেয়েছি। তারপরেও আমরা বলতে পারি না যে সামনের পথটাও খুব স্মুথ হবে, কারণ এখানে বিভিন্ন ধরনের পতিত লীগ তারা কিন্তু উৎপত্তি আছে যে কোনো সময় একটা পরিস্থিতি তৈরি করার জন্য। তবে আমরা বলতে চাই যেটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জায়গা থেকে, যে যেই শিক্ষার্থীরা স্নাইপারের গুলির সামনে বুক পুঁতে দিয়েছে, বুলেটের সামনে বুক পুঁতে দিয়েছে, সেই শিক্ষার্থীদেরকে ভয় দেখিয়ে ডাকসুকে বানচাল করবেন, এটা সম্ভব হবে না। বরং যারা এগুলো করতে আসবেন, নতুন করে ভয়ের রাজনীতি করতে আসবেন, ত্রাসের রাজনীতি করতে আসবেন, তারাই আসলে এখান থেকে তাদের হাতে হেরিকেন নিয়ে এখান থেকে চলে যেতে হবে, সেটা আমি মনে করি। আর দেখেন, ছাপ্পান্ন বছরও এই বিশ্ববিদ্যালয়ের এখনো যে বেসিক সংকটগুলো, মৌলিক সংকটগুলো, আবাসনের সংকট, খাবারের সংকট, লাইব্রেরির সংকট, নানাবিধ সংকট এখনো রয়েছে। কেন থাকবে ভাই? এখন দেখেন বিশ্ববিদ্যালয় যেখানে একাডেমিক এক্সেলেন্সের হাব হওয়ার কথা, হ্যাঁ, গবেষণা বিশ্ববিদ্যালয় হওয়ার কথা, একাডেমি ইন্ডাস্ট্রি থাকার কথা, হ্যাঁ, সেখানে কিন্তু এখনো এগুলো হয় নাই। কেন হয় নাই? কারণ হাজার হাজার কোটি টাকার বাজেট হলেও এগুলো জবাবদিহিতার কেউ ছিল না। নিয়মিত ছাত্র সংসদ হলে জবাবদিহিতার জায়গা হবে, শিক্ষার্থীরা তাদের নির্বাচিত নির্বাচিত প্রতিনিধি পাবে, শিক্ষার্থীরা তারা তাদের জায়গা থেকে ভয়েস রেজ করতে পারবে, কথা বলতে পারবে শিক্ষার্থীদের সাথে, শিক্ষার্থীদের অধিকার নিয়ে।
আপনি কি কোনো প্রার্থী কিনা?
হ্যাঁ, আমি প্রার্থী, অবশ্যই প্রার্থী।
আমরা করেন আমরা জানি আপনি ছাত্রনেতা হিসেবে আমরা আপনার আপনাকে চিনি, সেই জায়গা থেকে আপনি প্রার্থী হচ্ছেন, সেই জায়গা থেকে আপনার মানে ডাকসু নির্বাচিত হওয়ার পরে যদি আপনি হয়ে যান, তখন আপনার ছাত্রদেরকে নিয়ে আপনার পরিকল্পনা কি?
আমার প্রথম পরিকল্পনা হচ্ছে, যদি একটু ইতিহাসটা টানি, আমি আসলে স্টুডেন্ট অ্যাক্টিভিজমে যুক্ত হওয়ার আমার যে উদ্দেশ্য ছিল যে এই বিশ্ববিদ্যালয়টাকে একাডেমিক বিশ্ববিদ্যালয়ে নিয়ে যাওয়া, গেস্ট রুম, গণরুম, রাজনৈতিক দখলদারিত্ব, পেশি শক্তি, এগুলো থেকে মুক্ত হওয়া, কারণ আমি নিজেও ভিকটিম ছিলাম। সে কারণে তখন আমাদের আমরা বুঝেছিলাম যে এই ফ্যাসিবাদী ছাত্রলীগ আওয়ামী লীগকে যদি আমরা বিতাড়িত না করতে পারি তাহলে এটা সম্ভব না। তো একটা ধাপ সম্ভব হয়েছে, অনেক জেল জুলুম অত্যাচারের শিকার হয়েছে, আমরা দীর্ঘ পথ পাড়ি দিতে হয়েছে। এখন আরেকটা পর্যায়ে এই বিশ্ববিদ্যালয়টাকে একটা একাডেমিক এক্সেলেন্সির জায়গায় নিয়ে যাওয়া, এটা নিয়ে যেতে হলে নিয়মিত ছাত্র সংসদ দরকার, বিশ্ববিদ্যালয় প্রশাসনের জবাবদিহিতা দরকার, সংকটগুলো সমাধান করার জন্য এই ছাত্র সংসদ দরকার। তো আমি যেটা মনে করি যে আমি আমাকে যদি শিক্ষার্থীরা ম্যান্ডেট দেয়, আমি এই কাজগুলো তো অবশ্যই করব, পাশাপাশি একটা ডাকসু থাকতেই আমি আরেকটা ডাকসু আমি আয়োজনের আমি ব্যবস্থা করব। এবং আমি সবচেয়ে যে বড় ক্রাইসিস, মানে মাদার অফ অল ক্রাইসিস যেটা, সেটা হচ্ছে এই গেস্ট রুম গণরুম, যেটার উৎপত্তি হচ্ছে আবাসন সংকট থেকে। সেটার জন্য আমি মনে করি যে one student one bed one table, এই এই ভিশনটাকে বাস্তবায়ন করার জন্য আমি কাজ করবো। এবং প্রাইমারিলি ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারের যে স্টুডেন্টরা যাদের আবাসনের সমস্যা, মেধা এবং প্রয়োজনের ভিত্তিতে অবশ্যই তাদের জন্য আবাসন বৃত্তির ব্যবস্থা করা, এটার জন্য আমি বেসিক্যালি কাজ করবো। এবং আরেকটা পয়েন্ট যেটা আমি বলছি একদম, যে একাডেমিয়া ইন্ডাস্ট্রিয়াল রিলেশন, এই মান্ধাতার আমলের সিলেবাস, এখন এই বিশ্ববিদ্যালয়ে আছে, এগুলো যে চেঞ্জ করতে হবে, পরিবর্তন করতে হবে, একাডেমিক কাঠামো যে চেঞ্জ করতে হবে, এগুলো নিয়ে তাদের কোনো চিন্তা নেই, কারণ জবাবদিহিতা নাই। আমি academy industrial relationship build up করার জন্য কাজ করব, যেটা দেশের উন্নত প্রতিষ্ঠান, সরকারের জায়গা, বিশ্বের উন্নত প্রতিষ্ঠান যে জায়গাগুলো আছে তাদের সাথে আলোচনা করে তাদের কাছ থেকে ক্রাইটেরিয়া নিয়ে, চাহিদা নিয়ে আসলে পড়াশোনা সিলেবাস তৈরি করা হবে, হিউম্যান রিসোর্স তৈরি করা হবে এবং যেন পড়াশোনার সাথে সাথেই তাদের জন্য কাজের জায়গা হয়ে যায়।
আমরা একটা বিগত দিনে আমরা একটা জিনিস লক্ষ্য করেছি যে দলীয় যে দল যে দলই সরকারি ছিল, সরকারিভাবে ছিল, তো রাজনৈতিকভাবে যদি কোনো সম্পৃক্ততা না থাকতো তাদের কিন্তু হলে জায়গা দেওয়া হতো না, এরকম একটা অভিযোগ সবসময় কিন্তু থাকতো। তো সেই তার প্রেক্ষিতে আপনি কি বলবেন, পরবর্তী সময়ে আপনারা এটা কি পদক্ষেপ নেবেন?
অবশ্যই এইটাই আমাদের মানে প্রথম কমিটমেন্ট, যে পেশি শক্তি, কালো টাকার রাজনীতি, দলীয় রাজনীতির যে প্রভাব, এই প্রভাব বিশ্ববিদ্যালয়ে থাকবে না এবং এটার জন্য নিয়মিত ছাত্র সংসদ দরকার। তাহলে হবে কি যে যারা ছাত্র নেতা, যে যত বড় নেতা, যে যত বড় সংগঠনের লোকই হোক না কেন, যার যত শক্তি টাকাই থাকুক না কেন, কেউ দানবীয় হয়ে ওঠার চিন্তা করবে না। কারণ এক বছর পর পরেই তাদেরকে শিক্ষার্থীদের মূল্যায়নের কাঠগড়ায় কিন্তু দাঁড় করাতে হবে, শিক্ষার্থীদের কাছে তাকে আসতে হবে।
আচ্ছা, এই এই যে ডাকসু নির্বাচনে আপনারা দলীয় কোনো ইফেক্ট পড়বে কিনা এই বিষয়ে কিছু বলবেন না?
ডাকসু নির্বাচনে তো অবশ্যই যাদের, যারা রাজনৈতিক ছাত্র সংগঠনের সাথে সরাসরি লেজুর ভিত্তি করেন, যাদের কমিটি মূল রাজনৈতিক দল থেকে দেয়, তাদের তো তাদেরকে তো শিক্ষার্থীরা সেভাবে করে চিহ্নিত করবে। কারণ সাদ্দাম ইনান আবারও নতুন সাদ্দাম ইনান থেকে তৈরি করতে চাবে না।
আচ্ছা, আপনার পরিচয়টা একটু শুধু।
আমি বিনিয়ামিন মোল্লা, কেন্দ্রীয় সভাপতি, বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ।
লাস্টে একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে এটার বাইরে বাইরে গিয়ে একটা প্রশ্ন করব। সেটা হচ্ছে আমরা গত কয়েকদিন আগে আমরা যে গুলশানে মানে সমন্বয়কদের যে একটা চাঁদাবাজির একটা ঘটনা শুনেছি বা ঘটনা ঘটেছে, তো সেই জায়গা থেকে মানে সমন্বয়ক যারা ছাত্র নেতারা এই কাজগুলো করে করতেছে।
শুনেছি। দেখেন, পাঁচ আগস্টের পরে আসলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোনো প্রাসঙ্গিকতা নেই, কারণ শেখ হাসিনার পতন টার্গেট শেষ। এরপরে হতে পারতো যে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোর সংস্কার নিয়ে, শিক্ষার্থীদের বেকারত্ব সহ নানাবিধ সমস্যা নিয়ে, চাকরির যে বিষয়গুলো আছে এগুলোকে সহজ করার এই বিষয়গুলো নিয়ে কাজ করার জায়গা ছিল, দেশ নির্মাণে কাজ করার জায়গা ছিল। দেশ বিনির্মাণে কাজ করতে হলে অবশ্যই ছাত্রদেরকে একটা ঐক্যবদ্ধতার জায়গা আমরা প্রস্তাব করেছিলাম চারই আগস্ট। জাতীয় ছাত্র কাউন্সিলের মতো বৈষম্যবিরোধী ব্যানারই থাকবে, সব ছাত্র সংগঠনের শীর্ষ নেতারা গুরুত্বপূর্ণ স্টেক এবং বৈষম্যবিরোধী শীর্ষ নেতারা মধ্যমণি থাকতেন, কিন্তু তারা সেটা করেন নাই। তারা তাদের রাজনৈতিক স্বার্থে, ব্যক্তিগত স্বার্থে সেই ব্যানারকে কন্টিনিউ করেছেন এবং এখন দেখতেছেন যে এইখান থেকে চাঁদাবাজ, বাটপার, চিটার, এই সমস্ত লোকজন বের হয়ে আসছে। আমি আমি যেটা বলবো যে পাঁচ আগস্টের পরে যে বা যারাই এই ব্যানারটাকে কন্টিনিউ করেছেন, সে যেই হোক, প্রত্যেকের বিষয়েই দুদক তদন্ত করতে হবে, প্রত্যেকের বিষয়, ইচ এন্ড এভরি ওয়ান। এবং এই ব্যানারটাকে সারা দেশের আপনি কমিটি বিলুপ্ত করবেন, সেন্ট্রাল কমিটি বিলুপ্ত করবেন না, আপনি সেন্ট্রাল কমিটি রাখার একটা রাইট আপনাকে। বৈষম্য বিরোধী ব্যানারে কারো সাংগঠনিক কার্যক্রম করার নৈতিক অধিকার নাই এবং যৌক্তিক অধিকারও নাই, কারোরই নাই এখন। হ্যাঁ, সেটা শেষ হয়ে গেছে। সুতরাং আপনি কোনো কমিটি এখন আর চালাতে পারবেন না।
ঠিক আছে, ধন্যবাদ।